দর্শক, চট্টগ্রামের রাঙ্গুনিয়ার পারোয়ার সাহাবদিনগর হিন্দুপাড়া সেনবাড়িতে গত মঙ্গলবার রাত নয়টার দিকে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে নগদ টাকা, স্বর্ণালঙ্কার, আসবাবপত্র সহ প্রায় তিরিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করছেন ক্ষতিগ্রস্তরা। আর এই অগ্নিকাণ্ড পরিকল্পিতভাবে লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন ক্ষতিগ্রস্ত এবং প্রত্যক্ষদর্শীরা। চলুন প্রত্যক্ষদর্শী এবং ক্ষতিগ্রস্তদের মুখ থেকেই শোনা যাক তাদের অভিযোগ কিংবা এই অগ্নিকাণ্ড সম্পর্কে।
তো বাজার তো নাই, সাড়ে ছটা সাতটা বাজে আর বাজার লইয়া আসি ঘর। তো বাজার দিন দিয়ে নাই ভাইখানা দি টল লইয়া গেলাম, টল লই যাই টল মাঝে মাঝে যাই এনে টল মিথ্যে মাছ দিয়ে দোন মিথ্যে ওকে লম্বা মিথ্যে চুল লাগাবো যার দেখি তবে কিনলে আসছি যার আর দূর গেল আর গায়ে আবার বাজার বাজার গিয়ে বাজার গিয়ে আধা ঘন্টা পনেরো ঘন্টা পর আর ফোন অর্ধেক করতুন হয়তো আর কিন্তু অন লেগি আর ভাই কি অন লেগি আর অন লাগে তো তোরা ঘর বাইরে যাবে, তোরা ঘর না দেখি অঞ্চলক কিন্তু তোরা ঘর বাইরে যাবে। I I দেখি আজ হুন্দি লেগি সজে এসে লেগি তা আমার হিন্দি তো হঙ্গু আনা দাদু দেখিলে মানে দেখে দিবা কিল্লে গেল কিল্লে গেল আইন দিয়াছি দিয়া যাই আর ঠিক এই তুমি ধৈর্য হয়।
ঠিক আছে। আট নং ওয়ার্ড সেনবাড়ির ডাক্তার অধীর সেনের বাড়িতে গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটার আমিও আমার পূর্ববর্তী যারা সাক্ষ্য দিচ্ছে তাদের সাথে একমত হয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের সুষ্ঠু তদন্তের মাধ্যমে উক্ত অগ্নিকাণ্ডের ঘটনা দৃষ্টান্তমূলক শাস্তি এবং যে যারাই যে বা কাহারা এটা ঘটিয়েছে আমি তাদের শাস্তির আওতায় আনার জন্য প্রশাসন প্রশাসনের নিকট আবেদন জানাচ্ছি। কে বা কাহারা দিয়েছে, কিভাবে আগুন লেগেছে এটা সম্বন্ধে আমি মন্তব্য করতে পারবো না। তো এটা প্রশাসন তার নিজস্ব দায়িত্বে এটা উদ্ঘাটন করবে এবং আমাদের যদি সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। সবাইকে ধন্যবাদ।
করে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন আমাদের এই খোঁজখবর নেওয়ার জন্য। তা আমি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এখানে উপস্থিত আছেন। তো আগুন লাগার ঘটনাটা অ্যাকচুয়ালি আমি তখন নোয়াপাড়া ছিলাম, আমাকে এখান থেকে ফোন দিছে একটা আমার বন্ধু, বলছে তোমাদের ঘরে আগুন লাগছে। আমি শহরে চলে যাচ্ছিলাম, ওখান থেকে আবার গাড়ি ঘুরিয়ে এখানে চলে আসছি। আসে এসে দেখতেছি ওখান থেকে আবার একটু একটু পরে পাঁচ মিনিট পরে আমাদের এলাকার আমাদের বিএনপির সভাপতি আমার বন্ধুবর ইসমাইল ভাই ফোন দিছে আমাকে, বলছে তোদের ঘরে আগুন লাগছে, তাড়াতাড়ি আয়। আমি আস এসে দেখতেছি এখানে, আমি তারপর যাকে যাকে ফোন দেওয়ার সবাইকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে এখানে এসে দেখতেছি তখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণে চলা আসছে, মানে আগুন দেখা যাচ্ছে না, তারপর পানি মারছে। আসে দেখলাম আমাদের এখানে আমার কাকার মানে আমার চাচার ঘরে কমপ্লিট জ্বলে গেছে। ঘরের থেকে শুধু একটা আলমারি ছাড়া আর কিছুই বাইর করতে পারে নাই, এটা সবাই দেখছে। তো আগুনটা কীভাবে লাগছে সেটা যদি বলি, এটা আমাদেরকে অ্যাকচুয়ালি পনেরো দিন আগে যে লোক আমাকে ফোন দিয়ে এখান থেকে বলছে যে আগুন লাগছে, আমার বন্ধু একদম আমার ছোটোকালের বন্ধু, সবাই অতি বুঝতে পারছে, ও আমাকে বলছে যে আগুন লাগছে। এই লোকে আমাকে বলছে যে আমার বন্ধু বলতে এখন না, মানে আজকে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছরের বন্ধু আমার, একদম ছোটোকাল থেকে। এ বলছে যে তোদের ঘরে নাকি আগুন লাগাই দেবে। কীভাবে জানলি তুই, কীভাবে শুনলি? আমি একদিকে যাচ্ছি, ওখানে বলা বলি করতেছে, আমি শুনছি অমুক অমুক নাম, নামটা আমি এখানে প্রকাশ করতেছি না প্রকাশ। তারপরে আমি যখন এখানে আসলাম বুঝতে পারলাম, তখন এখানে ঘরে কেউ থাকে না, আমাদের ঘরে কেউ থাকে না, এই ঘরে এই দিকে দেখান, এই ঘরটা দেখান, এই ঘর থেকে কেউ থাকে না, এখানে কেউ থাকে না। আমরা এই ঘরে আমরা আজকে সকালে আসতাম যে এখানে আমাদের প্রোগ্রাম আছে। তো আমার হাকিমে মারা গেছে আজকে থেকে সাতাশ আঠাশ দিনের মধ্যে। আমি বিদেশ থেকে আসছি যে আমার কাকিমা মারা গেছে সেজন্য অনুষ্ঠানটা করার জন্য। তো এখানে আমরা আজকে আবার সবাই বাড়ি সবাই আসবো বলে এই ঘরের জিনিস কিছু নে নাই, স্বর্ণ অলঙ্কার বলেন, এখানে টাকা পয়সা, এখানে আমাদের ধর্মীয় প্রোগ্রাম আছে, এখানে পয়সা করে দিতে হবে। আমরা এখানে মানে তাড়াতাড়ি করে চলে গেছি, অনুষ্ঠান শেষ করে রাত্রে চলে গেছি, মানে আবার আসবো, সব ঠিকঠাক করবো। মানে এখানে কোনো জিনিস আমরা এখান থেকে বাইর করতে মানে নিয়ে শহরে রাখি নাই। না রাখার কারণে আরও একটা কারণ আছে, কালকে যে আগুন লাগছে, কালকে ও বাসা শেষ করতেছে, তো বাসা যখন শেষ করবে দামি জিনিসগুলো ঘরে রেখে গেছে। কারণ এখানে আমার জন্ম একপান্ন বছরে আমি শুনি আমাদের বাড়িতে আমাদের এলাকাতে এরকম একটা ঘটনা ঘটতে, মানে ডাকাতি বলেন চুরি বলেন, এই মোটামুটি এই ফাড়াগুলোতে আমি দেখি নাই। আমরা যে হিন্দু বলেন মুসলিম বলেন, আমরা সবাই যেই যেই পার্টি ক্ষমতাতে আসুক না, আমরা সবাই মিলেমিশে থাকি। এখানে আমাদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু এরকম নগণ্য জঘন্য ঘটনা আমরা কখনো আশা করি নাই। এটা আমাদের ছোটো ভাই মনে করেন, এরা আমাদের ছোটো ভাই, আমরা সবাই এখানে আমার বন্ধুবর আছে, এরা ওখানে চলে গেছে, এখন ইউসুফ ভাই তারা আছে, হয়তো এক একজন এক এক পার্টি করে, আমি বিএনপি করি, আরেকজন আওয়ামী লীগ করে, আরেকজন আরেকটা দল, কিন্তু মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা যখন এলাকাতে আমরা সবাই একতাভাবে বাস করি, একজনের বিপদে একজন যাবাই পড়ি। কালকে যেখানে কালকে যেখানে মনে করেন কালকে পুরো এলাকার লোক এখানে এসে এগুলো যা রক্ষা করার।
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, রাঙ্গুনিয়া টোয়েন্টি ফোর।